হ্যালো বন্ধুরা, আপনাদের ভিতরে অনেকে আছেন pixellap ফন্ট অ্যাড করতে পারেন না। তো আপনারা যারা pixellap এখন পর্যন্ত ফন্ট অ্যাড করতে পারেন নাই তাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হবে। কেননা আজকে দেখাই দিব pixellap মতন সেম নতুন একটা অ্যাপ চলে আসছে, যে অ্যাপসটির মাধ্যমে আপনারা চাইলে pixellap মতন লেখা ডিজাইন করতে পারবেন কোনো রকমের ফন্ট অ্যাড করা ছাড়া। তো শুনে আশা করি অবাক হয়ে যাবেন। তো অবাক হওয়ার কিছু নেই, যদি আপনাদের আজকের ভিডিওটা কাজ করে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এর আগে আর কোনো সাবস্ক্রাইব করার দরকার নেই, লাইক কমেন্ট কিছু শেয়ার করার দরকার নেই যদি কাজ না করে গাইজ। আশা করি আজকের ভিডিওটা আপনাদের পর থেকে কাজে দিবে, এই জন্য ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার একটি অনুরোধ রইল। এবং কি ভিডিওটা পুরো স্টেপ বাই স্টেপ ফলো করবেন এবং কি আজকে দেখাই দিব কীভাবে এই অ্যাপসটি আপনারা পুরোপুরি আপনাদের ফোনে সেট আপ দেবেন। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি আমার স্ক্রিনটাকে ফলো করতে থাকেন এবং কি আপনি শিখে আসেন কীভাবে pixellap মতো নতুন এই অ্যাপসটি দিয়ে কোনো রকম ফন্ট অ্যাড করা ছাড়া আপনারা এই লেখাগুলো ডিজাইন করতে পারবেন, বাংলা লেখা, ইংলিশ লেখা, সব ধরনের লেখা করতে পারবেন। তো এই জন্য আপনাদের ফার্স্ট অফ অল একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি পরে দেখাই দিব, আগে দেখাই দিব অ্যাপ্লিকেশনটি কীভাবে কাজ করে। তো অ্যাপ্লিকেশনটিতে ফার্স্ট অফ অল আসার পর কিছু অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দিতে পারেন। তো অ্যালাউ দিলে কোনো সমস্যা হবে না। তো অ্যালাউ দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদের লেখার ডিজাইনগুলো করার জন্য কী করতে হবে, এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে পোস্ট মেকার একটা অপশন আছে, এটারও একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে অ্যাড টেক্সট লেখা আছে, এটারও একটা ক্লিক দিবেন। তো এখান থেকে আপনারা যে লেখাটা লিখতে চান, ডিজাইন করতে চান সেটা দিয়ে দেবেন। তো এখান থেকে আমার বাংলাদেশ লিখে দিচ্ছি, আপনারা আপনাদের যেটা পছন্দ হয় সেটা দিয়ে দেবেন। আমার স্বপ্ন লিখলাম, এখান থেকে দিয়ে এটা বড় করে দিলাম। তো এখান থেকে সেম pixellap মতনই কিন্তু হুবহু অ্যাপস, জাস্ট pixellap ফন্ট অ্যাড করা লাগে, এটা অ্যাড করা লাগে না। তো চাইলে কাস্টমাইজ করে এটা অ্যাড করে নিতে পারেন। তো যাদের অ্যাড হয় তারা অ্যাড করতে পারেন, আবার না চাইলে নাও করতে পারেন। এটার ভিতরে ফন্ট আনলিমিটেড দেওয়া আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ফন্ট লেখা আছে, ফন্ট অপশনে যদি ক্লিক দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফন্ট আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফন্ট এখান থেকে কিন্তু দেওয়া আছে। আমাদের কিন্তু আলাদা করে কিন্তু কোনো এখান থেকে ফন্ট অ্যাড করা লাগতেছে না। যদি নিচে যান অনেক সুন্দর সুন্দর ফন্ট এখান থেকে পেয়ে যাবেন। আশা করি ফন্টগুলো আপনাদের পছন্দ হবে। তো আমি এখান থেকে এই ফন্টটা দিয়ে দিচ্ছি, এই ফন্টটা অনেকেরই প্রয়োজন হয়। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা চাইলে এই কালার অপশন আছে, কালার অপশনে দিয়ে আমাদের কালারটা চেঞ্জ করে নিতে পারবো। তো কালার চেঞ্জ করা হয়ে যাবে, মানে এখান থেকে সেম pixellap মতন আপনারা এখান থেকে সবগুলো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। জাস্ট কিছু কিছু জায়গায় ব্যামিল আছে, সেগুলো আপনারা চাইলে করে নিতে পারেন, আপনাদের পছন্দ মতন কাস্টমাইজ করে নিতে পারেন। বাদ বাকিগুলো আপনারা ভিডিও পুরোপুরি দেখতে থাকেন, আশা করি বুঝতে পারবেন। তো এখান থেকে টেক্সট স্টাইল, এখান থেকে যে দেখতে পাচ্ছেন স্নোক, এটা ইনেবল দিয়ে এখান থেকে আপনারা চাইলে কালার সিলেক্ট করে এখান থেকে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। জাস্ট pixellap মতনই আদার সব কিছু এখান থেকে আসে। তো তারপর এখান থেকে আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ডে যে ফটো আছে এটাও চেঞ্জ করতে পারেন। তো পিএনজি অপশনে সেভ করার জন্য এখান থেকে এরপর অপশনটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে এই অপশনটা ক্লিক দিয়ে ইনেবল করে দিবেন, তাহলে দেখতে পাচ্ছেন পিএনজি হয়ে গেছে। সেভ অপশনে দিব, সেভ ইমেজে দিব। ইমেজে দেওয়ার পর এখান থেকে পিএনজি দিয়ে কাস্টমাইজ মানে করে নিতে পারেন হাই কোয়ালিটি করে। এখান থেকে সেভ অপশনে ক্লিক দিলে কিন্তু এই ফটোটা আপনাদের সেভ হয়ে যাবে। তো গাইস, তারপরে যদি আপনাদের এখান থেকে ফন্টের প্রয়োজন হয় তাহলে কী করবেন, এই ফন্টে চলে আসবেন। আসার পর মাই ফন্টে দিয়ে এখান থেকে যে প্লাস চিহ্ন আছে এখানে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর আপনাদের ফোনে যে ফন্টের ফাইল আছে ওই ফন্টের ফাইলটা এখানে ইনপুট করে দিতে পারেন। তো আমি আমার ফোনে যে ফন্ট আছে সেই ফন্টগুলো এখানে ইনপুট করে নিচ্ছি। তো আপনাদের যে কোনো ধরনের ফন্ট হলে আমার টেলিগ্রামে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন। ওখানে কিন্তু আমি অনেক ফন্ট এখান থেকে আপলোড করে থাকি, ওখান থেকে আপনারা চাইলে হাজার হাজার ফন্ট ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে ফ্রিতে অনেকগুলো ফন্ট দিয়ে দিতে পারবো। তো এখান থেকে আরও কিছু ফন্ট আছে, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে ফন্ট অ্যাড করে নিচ্ছি। তো এইভাবে আপনারা এখান থেকে খুব সহজে ফন্ট অ্যাড করে নিতে পারবেন। তো যাদের ফোনে ফন্ট অ্যাড হয় না, প্যারা মনে হয়, তারা চাইলে এগুলো দিয়ে কাজ চালাই যেতে পারেন। আশা করি এইসব ফন্ট আপনাদের অনেকটাই প্রয়োজন হবে, কাজে আসবে। ইংলিশ ফন্টও এখান থেকে কিন্তু আছে। তো গাইস, অ্যাপটি ডাউনলোড করার জন্য সরাসরি চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখান থেকে প্লে স্টোরে সার্চে লিখতে হবে যে মনের আবেগ লিখে। তো মনের আবেগ লিখে সার্চ দিলে ফার্স্ট অফ অল আপনাদের অ্যাপটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মূলত ডাউনলোড করে এই অ্যাপ্লিকেশনটি দিয়ে আপনাদের কাজ করতে হবে। তো আশা করি আপনারা খুব সহজে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন। তো গাইস, আজকের ভিডিও পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে যদি ভিডিওটা আপনাদের কাজ করে, যদি আপনারা লেখাগুলো ডিজাইন করতে পারেন বাংলা ইংলিশ লেখাগুলো, তাহলে আজকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে দেবেন এবং কি কমেন্ট করে জানিয়ে দেবেন কাজ করছে কিনা। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।